Welcome to a new blog. আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির আমি তোমাদের সামনে। আশা করি ব্লগটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আসলে মাসের সব শেষ হয়ে গেছিল, তো প্রত্যেক মাসে মাসে কিন্তু আমাকে বাজার করতে হয়, আর সবগুলো কিন্তু বাজার করে নিই একসঙ্গে, কারণ আমার আলাদা আলাদা বাজার করতে একদমই ভালো লাগে না অল্প অল্প করে। তাই সব সময় চেষ্টা করি বেশি বেশি একসঙ্গে বাজার করতে। তো বাজার শেষ হয়ে গেছিলো, আমার শরীর একটু খারাপ, জ্বর হয়েছে, তাই আমি কালকে রাতে আর বাজার যেতে পারিনি জিমির সঙ্গে, কারণ আমি নিজে গিয়েই সবকিছু নিয়ে আসি। কারণ হচ্ছে যে আমার কোনটা শেষ আমি একমাত্র ভালো জানবো, তার জন্য আমি সঙ্গে যাই, জিমি আমাকে সঙ্গে নিয়ে যায়, আর আমি সবকিছু ওখানে আমার ইচ্ছে মতো নিয়ে নিই কোনটা কোনটা শেষ হয়েছে। তো আমার শরীর খারাপ হওয়াতে আমি কিন্তু যেতে পারিনি, তাই জিমি গেছিলো বাজার করতে। তো যাই হোক, জিমিকে আমি বলে দিয়েছিলাম কি কি নিতে হবে, সবগুলো দেখো নিয়ে চলে এসেছে। এখানে কোলগেট আছে, দুটো গ্লিস্টার, তিনটে এনেছিল, সকালে উঠে ও একটা ইউজ করেছে, আর এখানে দুটো আছে, এগুলো অ্যামায়ের গ্লিস্টার। আর এখানে আব্বুর কফি শেষ হয়েছিল, তো কফিটাও নিয়ে এসেছে ব্রু। এদিকে একটা অ্যামাইয়ের পিয়ার সাবান আছে, যেটা খুব ভালো লাগে। এদিকে অ্যামাইয়ের একটা প্রোটিন আছে, প্রোটিন পাউডার, যেটা সকালবেলায় উঠে আমি আমার শাশুড়ি মা খাই। আর দেখো আরো কিছু সাবান আছে, এখানে আরো একটা সাবান আছে, এখানে আছে অয়েল স্টার, এখানেও কিছু সাবান আছে। আর দেখিয়ে দিচ্ছি, এখানে আছে, এটা হচ্ছে ইয়েলো রাইসিন, ইয়েলো রাইসিন কিন্তু খুব ভালো লাগে। আর এখানে আছে কাজু, আর আছে আর একটা কিশমিশ আছে, যেটা হচ্ছে গ্রিন রাইসিন। তো গ্রিন রাইসিনটা কিন্তু সত্যি খুবই ভালো লাগে খেতে, মানে অত্যন্ত মিষ্টি হয় গ্রিন রাইসিন। আর এখানে আছে ইকো পিডিয়াশিওর, এটা কি পিডিয়াশিওর ইকো তোমার? Chocolate flavour. তো ইকো চকলেট ফ্লেভারের পিডিয়াশিওর নিয়েছে। আর এখানে আছে দুটো খেজুর, এখানে আছে মুসলি, এটা ব্রেকফাস্টের জন্য। আর আছে চ্যবনপ্রাশ। তো সবগুলো দেখো বাজার কিন্তু হয়েই গেছে, মানে যেগুলো যেগুলো আর কি শেষ হয়েছে সেগুলো আমি জিমিকে নিতে বলেছিলাম, তো সেগুলো নিয়ে চলে এসেছে। তো রাত্রিবেলায় কিন্তু আমার বাজারগুলো দেখা হয়নি যে ও ঠিকঠাক এনেছে কিনা, তাই আমি কিন্তু একটুখানি দেখে নিলাম যে ঠিকঠাক আছে কিনা। তো সব কিন্তু ঠিকঠাকই আছে, যা যা বলেছিলাম একদম ঠিক মতো নিয়ে এসছে। আর ও এগুলো বাজার থেকে এনে কিন্তু একদমই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিল। তারপর আমি এখন সকালবেলায় একটুখানি দেখে নিলাম যে ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে। হাতের কাছে সবসময় সবকিছু কাছে পেলে কার না ভালো লাগে বলো? সত্যি আমরা তো মেয়েরা এটাই চাই যে সবসময় যেন হাতের কাছে আমাদের সবকিছু থাকে।
তো চলো আমি এগুলো কিন্তু সকাল সকাল দেখে নিলাম, ও জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে কিছু থালা বাসন মাজা সাবানও আছে অনেকগুলো, তো সবগুলোই কিন্তু ও নিয়ে চলে এসছে। এখন আমি এবার রান্না বান্না শুরু করে দেব। তো সারাদিনে ব্লগটা কিন্তু তোমাদের আজকে আমি দেখাতে পারলাম না, আসলে রান্না বান্না কিন্তু হয়ে গেছে, তারপর সারাদিনের কোনো ব্লগ দেখাতে পারিনি। তার কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, সে কারণে সারাদিন রান্না বান্না কোনো কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বাজারগুলো গুছিয়ে রান্না বান্নাটা সেরে নিয়েছিলাম কোনো রকম। তারপর সন্ধ্যায় পেরিয়ে এখন আমি চলে এলাম একটুখানি দোতলায়। আসলে দোতলায় এলাম, শরীরটা তোমরা দেখে বুঝতেই পারছো আমাকে একটু জ্বর জ্বর হয়েছে, পুরো শরীরে একটু ব্যথা করছে, জ্বর লাগছে। তো এখন আমি চলে এলাম দোতলায়। দোতলায় এসে আসলে আজকে কিন্তু সব কাজগুলো জিমি করেছে, কারণ হচ্ছে যে আমাকে একটু জ্বর জ্বর লাগছে বললাম, শরীর খারাপ, সেই কারণে। তো এখন আমি দোতলায় চলে এলাম। তার কারণ হচ্ছে দোতলায় এসে এখন আমি দেখবো যে ইকু আর ইকুর আপু, হ্যাঁ আসলে দোতলায় পড়াশোনা করে ইকুকে নিয়ে, তো ওরা পড়াশোনা করছে আদৌ না কি করছে সেটাই আমি চুপি চুপি একটুখানি দেখতে চলে এলাম। তো দেখি এখন ওরা কি করছে বাবা মেয়ে মিলে। তো চলো দেখে নিই চুপি চুপি বাবা আর মেয়ে মিলে কি করছে। তো এই যে আমি কিন্তু চুপি চুপি ভিডিও করছি ওদের, দেখি ওরা কি করে। ও ইকু কিন্তু আমাকে দেখেই নিয়েছে যে আমি চলে এসেছি।
পড়ো, তুমি পড়ো।
তো ওরা কিন্তু পড়াশোনা করছে সত্যি সত্যি দুজনে। তো আজকে তো অনেক বাজার করে এনেছে, সেটা তোমাদের দেখালাম। ওরা আবারও গেছিল, ওটা ওরা কালকে সন্ধ্যাবেলায় বাজার করে এনেছিল, যেগুলো মানে মাসকাবারি আমার বাজার করতে হয় সেগুলোই ছিল।
এটা এটা
তো ওরা কিন্তু আজকে বাবা আর মেয়ে মিলে সন্ধ্যাবেলায় বিকেলবেলায় বাজারে গেছিল।
অঙ্কটা কি বল?
তো বাজার থেকে কি কি এনেছি আমি সেটাও দেখবো বলে এলাম। আমি কিন্তু দেখিনি, ঘরে শুয়েছিলাম।
Little hand clap, clap, clap.
এদিকে এসে দেখছি বাবা আর মেয়ে মিলে দুজনে সত্যিই
Tap.
Tap, tap, tap.
পড়ছে।
Little legs tap tap tap.
Tap, tap, tap.
Little are open wide.
Little eyes and open eyes on little head to side, go side.
Go go side to side, এদিকে এদিকে বলো, সাইড এদিকে। On little head go side to side.
তো তোমরা দেখলে ইকু সোনা কিন্তু পড়াশোনা করছে।
Jack.
Jackie Nimble, Jackie quick, and Jack Jack over Colonel lipstick.
ঠিক, হ্যাঁ। তারপর এটা এটা বলো শেষটা।
কি হচ্ছে, পড়াশোনা হচ্ছে নাকি?
হ্যাঁ, পড়াশোনা হচ্ছে।
শেষটা পড়ো তুমি, শেষটা, এটা শেষ করে নাও।
তোমরা বাজার থেকে কি কি কিনে আনলে আমাকে দেখাবে না?
দেখাবো তো, লুকিয়ে রেখেছি, ওই দেখ।
তো দেখবো, তার আগে তোমরা পড়াশোনাটা করে নাও, আমাকে দেখাবে কি কি
এটা পড়ে নাও, এটা এটা শেষ করো।
1 2 Michael Mysore 3 4 Saturday 5 6 pick up the stick 7 8 let it stretch
এনেছো।
Lay them straight.
lay them stretch 9 10 a big fat hen.
Big fat hen. ব্যাস, হয়ে গেল এবার এই বইটা।
তো দেখতেই পাচ্ছ তোমরা যে ইকুসোনা কিন্তু মন দিয়ে পড়াশোনা করছে। আসলে নিচের রুমে থাকলে ও শুধু এদিক ওদিক ছুটে পালায়, সবাইকে দেখতে পায়। তাই দিদি সবসময় চেষ্টা করে ওকে নিয়ে একটু উপরে পড়াশোনা করানোর, তাহলে কি হয় ও শান্তি করে পড়াশোনা করতে পারে না, ছুটে ছুটে পালিয়ে যেতে পারে না। তো পড়াশোনা করছে। আর কি পড়ছো তুমি?
এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো।
আর আমি আরবি ই পড়ছি। ওয়া আ।
বাবা, আচ্ছা তুমি 6 ঋতুর নাম বলো তো।
ছয় ঋতুর বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আশ্বিন শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ মাঘ শীতকাল, ফাল্গুন চৈত্র বসন্তকাল।
বাহ বাহ বাহ।
স্টেট ক্যাপিটাল বল।
অন্ধ্রপ্রদেশ, অমরাবতী, অরুণাচল প্রদেশ, ইটানগর, আসাম, দিসপুর, বিহার, পাটনা, ছত্তিশগড়, রায়পুর, গোয়া, পানাজি, গুজরাট, গান্ধীনগর, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, সিমলা, ঝাড়খণ্ড, রাঁচি, কর্ণাটক, বেঙ্গালুরু, কেরালা, তিরুবনন্তপুরম, মধ্যপ্রদেশ, ভোপাল, মহারাষ্ট্র, মুম্বাই, মণিপুর, ইম্ফল, মেঘালয়, শিলং, মিজোরাম, আইজল, নাগাল্যান্ড, কোহিমা, উড়িষ্যা, ভুবনেশ্বর, পাঞ্জাব, চণ্ডীগড়, রাজস্থান, জয়পুর, সিকিম, গ্যাংটক, তামিলনাড়ু, চেন্নাই, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, ত্রিপুরা, আগরতলা, উত্তরপ্রদেশ, লখনৌ, উত্তরাখণ্ড, দেরাদুন, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা।
বাবা, Very good.
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
এবার আর কি পড়া আছে? এবার দেখো বেলুন।
একটু একবার উঠে সেই তোমার কি খিচুড়ি খিচুড়ি কিশোরী কিশোরী কি একটা তুমি নাচছিলে, এটা দেখাও না একটু।
খিচুড়ি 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 খিচুড়ি।
ওটার আসলটা কি?
এটা কি?
এটা তোমার গান, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি। আর
কিশোরী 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 খিচুড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
খিচুড়িটা খিচুড়ি তাহলে।
হ্যাঁ।
আর তোর ওঠো ওঠো, একবার তোর মই মইটা দেখে দাও। কই দেখি একবার ময়ে ময়েটা দেখাও না গো। হ্যাঁ দেখাও না একবার ময়ে ময়েটা।
মই মই।
না না, কেমন করে কেমন করে কেমন করে পুরো কোমর দলিয়ে ময়ে ময়ে।
ভুলে গেছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ সোনা এখানে পড়াশোনা করছে, পড়াশোনার সঙ্গে নাচ গান বাজনা সবই চলছে।
মই মই। মই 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 মই।
ওরে বাবা, এই দেখো। আর কি পড়াশোনাবে তুমি আমার বন্ধুদের? আর একটু কিছু পড়াশোনা?
কি পড়াশোনা বানাবো।
আচ্ছা, তুমি যে ইন্টারভিউ দিয়ে এলে, কি কেমন হলো তোমার ইন্টারভিউ বলো, বলো সকলকে বলো।
আমার ভালো হয়েছে।
ভালো হয়েছে? কি ধরেছিল ইন্টারভিউ তোমাকে?
কি কি বলো, কি ধরেছিল? What is your name?
ধরেছিল what is your name? নিয়ে আমি বললাম my name is Iqra Tanjim Hossain.
Tell me a rhymes দিয়ে কি বলেছিল?
আমি বলেছিলাম early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
R colour কি কি জিজ্ঞেস করেছিল?
কালার বলেছিল ব্লু, গ্রিন, রেড, তিনটে ধরেছিল।
বাহ। আর আর একটা নাম্বার দেখিয়েছিল, দিয়ে বললো এটা কি নাম,
আর আমি নাম্বার 10 দেখিয়েছিল, আমি বললাম 10।
আর কি লিখিয়েছিল যে
আর আর না ABCD লিখেছিল, ই থেকে লিখেছিলাম, হ্যাঁ ই পর্যন্ত লিখেছিলাম।
এই পর্যন্ত। হ্যাঁ, আর
আর আমাকে ফ্রক বলেছিল, হ্যাঁ
ফ্রগের ছবি দেখিয়েছিল, ব্যাঙের ছবি,
ফ্রক মানে কি? ফ্রক মানে?
ফ্রক মানে ব্যাঙের ছবি দেখিয়ে দিল নিয়ে, এবার হর্সের ছবি দেখিয়ে দিল,
ব্যাঙের। তারপরে আর কি ছবি ছিল
আর হেনের ছবি ছিল। এটা হেনটা আমি বলতেই পারি, মানে মনে আছে।
মনে ছিল না। ডাকটা পেরেছিলে? ডাকের ছবি দেখিয়েছিল।
ডাকটা পেরেছিলাম।
আর একটা পারেননি, কি বলতো, মনে আছে? না না না,
দিয়ে টিচার তোমাকে কি বললো শেষে?
সে বললাম বাবা বাবা।
ভেরি গুড, তাই বলেছে। আর একটা পারেনি, একটা পারেনি, সেটা কি বলতো? জলহস্তিটা পারেনি।
হ্যাঁ, জলহস্তিটা পারিনি, মানে জলহস্তি আমার বইয়েই নাই, জলহস্তির ইংলিশও জানি।
জলহস্তি হ্যাঁ পড়া হয়নি, জলহস্তিটা পড়াই হয়নি,
হ্যাঁ, জলহস্তিটা পড়া হয়নি আমার, মানে আমার আমি বাকি আমার খালি ফ্রক ছিল না, আর জলহস্তি ছিল না বই।
বাকি সবই পেরেছিল। ছিল না, হ্যাঁ বইয়ে ছিল না, পড়ানো হয়নি।
ঠিক আছে, গুড গুড গুড।
এটা
তোমার ইন্টারভিউ এর কথা অনেক শুনলাম, আর তোমার পাকা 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 বুড়ির মতো ইন্টারভিউ এর কোনো কথা শুনবো না, সব শোনা হয়ে গেছে আমার।
এটা আব্বুর দোষ, ইকুর দোষ নয়।
তুমি খুব পেরেছো। শেষে কি দিয়েছিল ম্যাডাম বলে দাও সবাইকে, তুমি পেরেছো বলে খুশি হয়ে কি দিয়েছে ম্যাডাম?
শেষে খুশি হয় কি দিয়েছে জানো? তোমরা জানলে অবাক হয়ে যাবে।
ওরে বাবা, কি
<laughs>
দিয়েছে?
কি দিয়েছে শুনি অবাক একটু হয়ে যায় আমি।
চকলেট।
বাবা,
বাবা, তুমি নিয়ে নিলে?
হ্যাঁ।
Thank you বলনি নিশ্চয়? Thank you বলেছিলে?
<laughs>
হ্যাঁ,
thank you বলেনি।
আচ্ছা ঠিক আছে, তোমার তো অনেক কথা শুনলাম আমি, আর আমার কিন্তু তোমাদের সঙ্গে বকবক করতে ভালো লাগছে না, আমার তো জ্বর হয়েছে, শরীর খারাপ করছে।
হুম,
তুমি কি আনলে বিকেল বেলায়? বাবা আর মেয়ে মিলে আমাকে একটু দেখাও কি এনেছো, আমি সেটাই দেখবো।
হ্যাঁ ঠিক আছে,
কোথায় রেখেছো লুকিয়ে?
এই তো।
হ্যাঁ রেখেছো, কি এনেছো দেখে দাও আমাকে একটু।
ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি কতগুলো বেলুন কিনেছি।
বেলুন এনেছো অনেকগুলো,
হ্যাঁ,
বানাবো।
কি কি কালার বেলুন নিয়েছো?
এই দেখো ব্লু,
হ্যাঁ।
তারপরে এটা ব্লু,
এটা একটু আলাদা আলাদা।
এটা গ্রে, আর এটা হোয়াইট।
হুম হুম।
অনেকগুলো নিয়ে।
আর কি কালার আছে? আর একটা কালার আছে, আমি দেখতে পাচ্ছি স্কাই একটা আছে।
কই স্কাই?
ওই তো।
হ্যাঁ।
কইটা?
আচ্ছা হ্যাঁ, একটা ব্লু আছে, একটা স্কাই আছে, একটা হোয়াইট আর একটা গ্রে।
হ্যাঁ, এগুলো গ্রে আছে।
দুই।
খুব সুন্দর, খুব সুন্দর, অনেক
তার আগে
অনেক বেলুন। আর আর কি এনেছো দেখি?
আরেক আর এইটা।
বার্থডে গার্ল।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে। নাইস নাইস নাইস, খুব সুন্দর, ভালো লাগছে। তো ঠিক আছে, চলো সবাইকে টাটা করে দাও।
সব গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো।
টাটা।
তুমি ততক্ষণ গুছিয়ে রাখো।
হুম।
হ্যাঁ।
এইটা চেয়ারটাতে বসে।
তো ওদের পড়া দেখতে আমি একটু বসে পড়লাম, আমি একটু চেয়ারটাতে বসে পড়লাম।
মাম্মি মাম্মি, আমার এই রেড কালারের এইটা খুবই পছন্দ হয়েছে, তার জন্য আমি এটাই নিয়েছি।
আর আমাকে দাঁড়ায়।
অনেক কালারের ছিল কিন্তু।
আচ্ছা আচ্ছা, good good, nice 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 nice, খুব সুন্দর হয়েছে।
এটা রাখো। রেখে দাও, রেখে দাও।
তো তোমরা কিন্তু ইকুসোনার পড়াশোনা দেখলে, আসলে আমিও কিন্তু এসে চুপি চুপি দেখে নিলাম যে ইকুসোনা পড়াশোনা করছিল না কি করছিল। তো দুজনে মিলে পড়াশোনা অনেক করছিল, তো ভালোই লাগলো আমার এসে দেখে যে ওরা পড়াশোনা করছে।
আমিও দেখে নিলাম।
তো চলো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক শেয়ার বলো, লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
লাইক শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, টাটা।
দাও কিছু।